এডিসির ভিলেজ কমিটি নির্বাচন নিয়ে সুপ্রিম কোর্টের রায়ে খুশি তিপ্রা মথা। তিপ্রা মথা আশাবাদী সহসাই এডিসির ভিলেজ কমিটি নির্বাচন হবে। শনিবার সাংবাদিক সম্মেলন করে এমনটা জানান তিপ্রা মথা দলের বিধায়ক রণজিৎ দেববর্মা। সাংবাদিক সম্মেলন করে তিনি জানান, এডিসির ভিলেজগুলিতে নির্বাচিত প্রতিনিধি না থাকায় উন্নয়নমূলক কাজে ব্যাঘাত ঘটছে। তাই ভিলেজ কমিটির নির্বাচন নিয়ে তিপ্রা মথা সুপ্রিমো উচ্চ আদালতে গিয়েছিলেন। সেখানে বিলম্ব হওয়া তিপ্রা মথা সুপ্রিমো সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন। সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে এক মাসের মধ্যে হলফনামা নিয়ে জানানোর জন্য কেন এডিসির ভিলেজ কমিটি নির্বাচন হচ্ছে না। তিনি আশা ব্যক্ত করেন, রাজ্য সরকার হলফনামা জমা দেওয়ার পর সুপ্রিম কোর্ট একটা নির্দেশ দেবে, তারপর এডিসির ভিলেজ কমিটি নির্বাচন অনুষ্ঠিত হবে। তিপ্রা মথা ভিলেজ কমিটি নির্বাচনের জন্য প্রস্তুত।
এবং মাননীয় সুপ্রিম কোর্ট কিছুদিন আগে একটা রায় দিয়েছেন যে এক মাসের ভিতরে রাজ্য সরকারকে কেন এডিসি এলাকায় নির্বাচিত হচ্ছে না ভিলেজ কমিটি, তার জবাব দেওয়ার জন্য। আমরা আশা করি কিছুদিনের ভিতরে, এই এক মাসের ভিতরে এখান থেকে হলফনামা জমা করে মাননীয় সুপ্রিম কোর্ট একটা ভার্ডিক্ট দিবেন এবং তারপরে হয়তো তৃতীয় এডিসি এলাকায় ভিলেজ কমিটি নির্বাচন হবে বলে আমরা আশা করছি।